আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের মনে এখন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। প্রশ্নটি হচ্ছে, পনেরোই আগস্ট ছুটি বাতিল হচ্ছে। তোমার তোমরা হয়তো অনেকেই জানো যে পনেরোই আগস্ট সরকারি ছুটি, সে ছুটিটি বাতিল হচ্ছে। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক তেরোই আগস্ট দু হাজার চব্বিশে এটি প্রকাশিত হয়। জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরোই আগস্টের সাধারণ ছুটি বাতিল হচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্রে এই তথ্যে জানা গেছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, পনেরোই আগস্ট সাধারণ ছুটি বাতিলের প্রজ্ঞাপন তারা প্রস্তুত রেখেছেন। অনূর্ধ্বতম কর্মকর্তাদের নির্দেশনা পেলে আজই তেরোই আগস্ট প্রজ্ঞাপন জারি হতে পারে। কোনো কারণে প্রজ্ঞাপন জারি না হলে আগামীকাল হবে। এর আগে মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general of M Sakhawat Hossain বলেন, আজ বিকেলে পনেরোই আগস্ট ছুটি নিয়ে আমরা আলোচনা করব, সেখানে বিষয়টি নিয়ে সিদ্ধান্ত হবে। তিনি আরও জানান, পনেরোই আগস্ট মাঠে প্রচুর পরিমাণ পুলিশ মোতায়েন থাকবে। কেউ যাতে কোনো ধরনের গণ্ডগোল করতে না পারে নজরদারি রাখা হবে। আমরা সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করব। পুলিশ থাকবে, বিজিবিরা, র্যাব থাকবে, হয়তো সেনাবাহিনীও থাকবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।
বাড়ি বাড়ি দেশে কেউ।